আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই আমাদের কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে হলো এক সপ্তাহ বয়সী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এখানে নব্বই পার্সেন্ট ফিমেল মুরগির বাচ্চা আছে। যারা ডিমের জন্য নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের খামারে আসতে চান, যশোর বসুন্দিয়াতে এসে খামারে এসে নিতে চান, তারা এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে তাদের পেমেন্ট অবশ্যই কিন্তু আগে করতে হবে। আমরা সাধারণত সারা বাংলাদেশে যারা যেখান থেকে আসতে না পারে আমরা গাড়িতে গাড়ির মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমার কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যাদের লাগবে এক মাসের মিশরি ফাউমি এবং পনেরো দিন বিশ দিন এরকম বয়স, বিভিন্ন বয়সে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পাবেন টাইগার মুরগি, হাইব্রিড গলা শিলা, কাদারনাক, সোনালি, সোনালি হাইব্রিড, এই সকল বাচ্চা আমাদের কাছ থেকে কিনতে পাবেন। আর দেশি মুরগির বাচ্চা পাবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা ফিমেল ডিমের জন্য করতে চান, শুধু মুরগির বাচ্চা চান, সেক্ষেত্রে আপনারা নব্বই পার্সেন্ট ফিমেল পাবেন ইনশাল্লাহ। আপনি বড় ছোটো যেটাই নেন, একদিনের বাচ্চা নিতে চাইলেও আপনি নব্বই পার্সেন্ট ফিমেল নিতে পারবেন। আর যারা অ্যাভারেজ নিতে চান তারাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।